উত্তর দিনাজপুর জেলার করণদিঘিতে ছয় দফা দাবি নিয়ে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আজ ADO অফিসে ডেপুটেশন জমা দেওয়া হল। কৃষিক্ষেত্রে অনিয়ম, কালোবাজারি ও নিম্নমানের কৃষি উপকরণ সরবরাহ, এই সমস্ত বিষয় সামনে এনে আজকের এই ডেপুটেশন প্রদান করেন সংগঠনের থানা কমিটির সদস্যরা। কৃষকদের অভিযোগ ও দাবিসমূহ: রাসায়নিক সার কালোবাজারি বন্ধ করতে হবে। নির্ধারিত মূল্যের বাইরে অতিরিক্ত দাম আদায় করা চলবে না। ভুট্টা বীজ নির্ধারিত দামের বেশি বিক্রি বন্ধ করতে হবে। দোকানদারদের রসিদসহ সার বীজ বিক্রি বাধ্যতামূলক করতে হবে। ADO অফিস থেকে নিম্নমানের বীজ ও রাসায়নিক সরবরাহ অবিলম্বে বন্ধ করে উন্নত মানের উপকরণ সরবরাহের ব্যবস্থা করতে হবে। কৃষি মন্ডিতে ঢালতা নেওয়ার প্রচলন বন্ধ করতে হবে। এই ছয় দফা দাবিকে কেন্দ্র করেই আজ কৃষক সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়। প্রশাসনের আশ্বাস ও আলটিমেটাম। ডেপুটেশন গ্রহণ করে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে সাত দিনের মধ্যে পদক্ষেপ নেওয়া হবে। তবে কৃষক সংগঠনের বক্তব্য, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো সুরাহা না হয়, তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন। বরজান আলম জানান, আমরা কৃষকদের ন্যায্য দাবি নিয়ে আজকে ডেপুটেশন দিলাম। সাত দিনের সময় দিয়েছে প্রশাসন। যদি কোনো ব্যবস্থা না নেওয়া, আমরা বাধ্য হয়ে আরও কঠোর আন্দোলনে নামব। কৃষি উপকরণের মানহীনতা, কালোবাজারি আর অতিরিক্ত দামের অভিযোগ নতুন নয়। কিন্তু আজকের এই ডেপুটেশন কতটা ফলপ্রসূ হয় তা জানা যাবে আগামী সাত দিনের মধ্যেই। করণদিঘি থেকে Rasakhowa Times News. সাথে থাকুন, সঙ্গে থাকুন।
ছয় দফা দাবিতে আমাদের ডেপুটেশন।
কি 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 কি?
প্রথমত হচ্ছে রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ করতে হবে এবং রাসায়নিক সারের যে নির্ধারিত মূল্য তার থেকে অতিরিক্ত মূল্যে বিক্রি হচ্ছে গোটা করণদিঘির মাটিতে, সেটা বন্ধ করতে হবে। তিন নম্বর ছিল ভুট্টা বীজ যে নির্ধারিত মূল্য তার চেয়ে অধিক দামে বিক্রি হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এবং আমাদের চার নম্বর দাবি ছিল রাসায়নিক সার এবং বীজ যে বিক্রি হচ্ছে দোকানগুলি থেকে, সেখানে কোনো রকম রসিদ দেওয়া হচ্ছে না, রসিদ সহকারে বিক্রি করতে হবে দোকানদারকে। এবং পাঁচ নাম্বার দাবি ছিল যে এই যে ADO অফিস, এই ADO অফিস থেকে যে সব সরকার কর্তৃক বরাদ্দ যে কৃষকদের জন্য যে জিনিসপত্র ডিস্ট্রিবিউট করা হচ্ছে, বিতরণ করা হচ্ছে, যেমন ভুট্টা বীজ বলুন, আপনি সর্ষে বীজ বলুন বা অন্যান্য বীজের ক্ষেত্রে বলুন, তা এতটা নিম্নমানের যে কিছুই হচ্ছে না। আপনি আপনার পেছনের পেছন দিকে তাকালেই দেখতে পাবেন যে একটা ধানের ক্ষেত আছে, দেখবেন ওদের ধানের বীজে ধানই হচ্ছে না। এই সরষা বীজ নিয়ে গিয়ে একটা কৃষককে জিজ্ঞাসা করুন, দেখবেন কোনো সরষা হচ্ছে না, গাছ হচ্ছে, কোনো কোনো সরষা হচ্ছে না। ভুট্টা বীজ এসছে, আমার কাছে একটা নমুনাও আছে, আপনাকে দেখাতে পারি। হ্যাঁ, যে সাধারণ এই ভুট্টা নমুনা, ভুট্টাটাকে যে ভুট্টা চাষিরা ভুট্টা ভুট্টা চাষ করছে সেটাকে নিয়ে এসে কাপড়ের প্যাকেটে করে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই সব দাবি নিয়ে আমরা এখানে এসেছিলাম আজকে
কোথায় দাঁড়িয়ে- কোথায় দিলেন?
ADO ম্যাডামকে।
এবং হ্যাঁ, সাথে আরেকটা বিশাল দাবি আছে আমাদের, একটা বড় দাবি, সেটা হচ্ছে যে এ কিষাণ মান্ডি থেকে যে ধান কেনা হচ্ছে, সেই ধান কেনার ক্ষেত্রে আট থেকে দশ কেজি যার কাছে যেমন পারছে দলতা নিয়ে যাচ্ছে ইচ্ছে মতো। এই যে ধান্দাবাজি, একটা কালোবাজারি, প্রশাসন থেকে শুরু করে শাসক দলের নেতৃত্বরা যোগসাজশ করে যে এই যেটা চালাচ্ছে চক্রটা, এই দালাল চক্র, এই দালাল চক্র বন্ধ করতে হবে। এই ছিল এই দাবি নিয়ে আমরা এসেছিলাম।
কি আশ্বাস দিলেন?
উনি আমাদের আশ্বাস দিলেন যে আমি নতুন ADO ম্যাডাম নতুন জয়েন করেছেন, উনি বললেন সাত দিনের মধ্যে আমি ব্যবস্থা প্রতিটা ক্ষেত্রে নিচ্ছি। আমরা ওনাকে বললাম এই সাত দিন আমরা নজরদারি করব, যদি দেখি যে আপনি এই নিয়ে অ্যাকশন নিচ্ছেন তাহলে ঠিক আছে আমরা আপনাকে সহযোগিতা করব, নচেত আমরা বৃহত্তর আকারে আন্দোলনে আপনার এগেনস্টে নামব।
সাত দিন পরে যদি কোনো সুরাহা না হয়?
সাত দিন পরে যদি কোনো সুরাহা না হয়।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে বরজাহান আলম, সারা ভারত কৃষক সভার থানা কমিটির সম্পাদক।
আজকে কি কৃষক সভা সংগঠন থেকেই ডেপুটেশন?
হ্যাঁ, কৃষক সভা সংগঠন থেকে এসেছিলেন, সারা ভারত কৃষক সভা থেকে।